তদন্ত হোক, এটা আমরা চাই। একই সাথে আমরা চাই ল অ্যান্ড অর্ডারও আমাদের ফুললি কন্ট্রোল থাকুক, কারণ এই দেশটা আমাদের, এই অঞ্চলটা আমাদের, আর্মি আমাদের, আমরা আমাদের। সুতরাং সুন্দর করার দায়িত্ব আমাদেরও আছে। এইভাবেই আমরা কাজ করে যাচ্ছি এখন পর্যন্ত। গতকাল, আজকে সকাল থেকে এই পর্যন্ত আমরা এইভাবে কাজ করে যাচ্ছি। আমরা সবাই ফুল টাইম চেক করে রাখতেছি বা খুব কেয়ারফুলি নজরে রাখছি আর কি। তো আমরা আপনার কাছ থেকে এখনকার এই বক্তব্যটা আমরা সবাইকে, আমি বিশ্বাস করি সবাইকে অনেক বড় ধরনের মানসিক স্যাটিসফ্যাকশন দেবে আপনার এই বক্তব্য। একই সাথে এটাকে যদি কোনো অবস্থাতে আরও একটু অফিসিয়ালি যদি করা যায়, তাইলে আমাদের জন্য, আমরা যারা এই এলাকার নেতৃত্ব দিচ্ছি, আমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়। আমরা আপনাদের কোঅপারেশন করব। হ্যাঁ, এবং আমি এতটুকু শুনেছি যারা মিসগাইড করে, আর্মির লোকদেরকে মিসগাইড করেছিল, এদের ভিতরে একজনকে বোধহয় এরই মধ্যে আটকানো সম্ভব হয়েছে। আমরা শুধু একটা জিনিসই চাই, এই ধরনের মিসগাইড যারা করবে, হ্যাঁ। হ্যালো, না। হ্যাঁ, জি, একটা কল এসেছিল। হ্যালো, জি। আমি মনে করি এই ধরনের মিসগাইড যারা করে, আজকে একটা ইনসিডেন্ট হয়েছে, আপনি চিন্তা করতে পারেন, এই ছেলেটার যখন মৃত্যুবরণ করে, তার 5 দিন আগে তার বাবার মৃত্যু হয়েছে। সে এই রাত্রে যখন বাবার 5 দিনের দোয়া পড়ানোর জন্য, মিলাদ পড়ানোর জন্য পাকশাক করছিল, ওইখান থেকে তুলে আনে। আজকে মিলাদ হওয়ার কথা, এখন আজকে তাকে দাফন করানো হচ্ছে। আপনি শুধু, আমি বিশ্বাস, আপনি এটা অনুভব করতে পারছেন। এবং তার ওইখানে বাবুর্চি যারা বাপের মিলাদে কাজ করতেছিল, তাদেরকে প্রহার করছে। এই ছেলেটার 5 দিন আগে তার বাপ মারা গেছে। বাপের 5 দিনের দোয়া পড়ানোর প্রস্তুতির সময় তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। এবং তার দুইটা মেয়ে আছে কোরআনে হাফেজ, আর তার দুইটা মেয়েও সেম কোরআনের ইয়ে করতেছে। আমার রাজনৈতিক জীবনে যদি আপনি আমারে বলেন 10 জন ভালো লোকের লিস্ট দিতে, আমি নিশ্চিত বলতে পারি হয় এক না হলে তিন হবে সে, সে তার উপরে যাবে না, বিশ্বাস করেন। আমি দেশের স্বার্থে, জাতির স্বার্থে আপনাকে শুধু এইটুকু বলবো, এই ধরনের অন্যায়কারীদের যে বিচার করতে হবে, এটা অনেক বড় ধরনের বিপদ ডেকে আনবে জাতির জন্য। আমি এইটুকুই আপনাকে শুধু বলছি, আপনার বলার তো কিছু নেই। Thank you ভাই। মনির ভাই, কথা বলেন।
জি।
আমি মনিরুল হক চৌধুরী বলছি, মনিরুল হক। আমিও শুনে এসছি, আমিও শুনে এসছি বেরিয়ে, আসরও পড়িনি। এটা মর্মান্তিক। আপনার বক্তব্য এসে শুনলাম, আপনার বক্তব্য, thank you very much. আমরা এখন আপনাদেরকে আমরা প্রতিপক্ষ অথবা আলাদা মনে করি না। আপনাদের ইজ্জতের সাথে আমাদের ইজ্জত, আপনাদের ইজ্জতে আমাদের, এই ছেলেও দেশের একজন সৈনিক। শুধু আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি, সেই দলের সাথেও যোগাযোগ করেছি। You have come forward in advance to tackle the situation and you understand everything. শুধু একটি ইয়াসিন যেটা বলেছে সেটা হলো, আপনারা একটু অফিসিয়ালি এই ব্যাপারে আসলে প্রেস স্টেটমেন্ট আকারে আপনাদের ল্যাঙ্গুয়েজে, আমাদেরকে যা বলছেন পুরোটা বলার দরকার নাই, আপনাদের ল্যাঙ্গুয়েজে আসলে ঘটনা ইনভেস্টিগেশনে আমাদের উচ্চ পর্যায়ে চলে গেছে, এই ব্যাপারে আপনারা মর্মাহত এবং এই যে কনসোল করেছেন এবং দোষীদের বিচার হবে, এই তিনটা লাইন পাবলিকলি গেলে আমাদের পক্ষে সমগ্র সেন্টিমেন্টটাকে নিয়ন্ত্রণ করা অনেক, এমনি নিয়ন্ত্রণ আছে। আমি এসে দেখলাম মানুষের চোখের পানি, বা একটা ব্যক্তিও আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলে নাই। That's a good sign here. And please help us to accommodate this sentiment. আপনাদের ভূমিকার উপর আমাদের, জি, জি, এটি আমার দূরে কথা, আর কোনো নতুন নেই। Agreed, agreed, agreed. Agreed, আমরা জানি যে আপনাদের ইন্টেনশন না, সেই জন্য আমরা এইভাবে নিয়েছি। Exactly, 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 we got it. Thank you. Thank you. Thank you. Thank you.
Thank you very much for your realization. May Allah help you. শুধু আমরা এখন এফডিডি করে আমরা পোস্টমর্টম করছি, আমরা লাশও নিয়ে যাব, কিন্তু এর মধ্যে পাবলিক জন্য একটু আপনাদের যে অফিসিয়াল সিদ্ধান্তটা, এটা একটু পাবলিক হলে আমাদের জন্য অনেক বেশি সহায়ক। Thank you. Thank you. Thank you. G, thank you, thank you, thank you, thank you very much. ভালো লাগছে।
Okay, thank you, sir, thank you.